সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শুভ জামাই ষষ্ঠী বলে কথা আজকে। তো সবাইকে জানি জামাই ষষ্ঠীর স্পেশাল দিন আজকে। সবার দিনটা যেন ভালো কাটুক, আমারও ভালো কাটুক, আমার পরিবারেরও ভালো কাটুক। আর আমার ননদরা আসার কথা ছিল না, আমি সকালবেলা ফোন করে করে ডাকলাম, আসছে। আর আমি যাব একটু বেলায়, কারণ মা এখানে একা, ওই যে সব কিছু গুছিয়ে গাছ করে দিচ্ছি, যতটা পারি হেল্প করছি আর কি। তো তারপরে মামা কাজে গেছে, এসে রান্না করবে। ফাইনালি আমরা বাপের বাড়িতে চলে এসেছি। এখন বাজে 11:45, 12টা বাজে, জলটা খাও।
এই ফোন
12টা বাজতে যায়, এই যে ছেলে বর এই যে ওই পালাচ্ছে,
খাবি একটু? হ্যাঁ, ওর দেবে তো আমার ছেলে আগে খাবে। দাঁড়া।
এই যে আমার বাবু সোনা, আমার কাছে এসো সোনা,
ও বাবা, ও বাবা, ঠান্ডা, এত ঠান্ডা দেবো? একটু বসো বসো, আস দেবো তো, বসো বসো।
সোনা আমার সোনা। তো চলো, এই যে দেখো, এই শাড়িটা ফার্স্ট টাইম পরলাম, নতুন শাড়ি, ছেলেও নতুন শাড়ি পরে এসেছে। এই যে দেখো এরকম লাগছে। তো এখন পুরো বাজে 12টা 5, 10-15 এরকম হবে, মানে 5-10ই হবে। তো দেখো জামাই ষষ্ঠীটা শুরু হয়ে গেছে আমাদের, মানে নিয়ম যেটা সকালে প্রথমে একটা মানে নিয়ম যেটা মানে জোকের মধ্যে ফোঁটাটা দিতে হয়। আমরা এসছিই তো 11:45টার সময়, মা সব কিছু রেডি রেখেছিল। তো এই যে এখন জামাই ষষ্ঠী করছে। আর এদিকে দেখো যেহেতু মানে প্রদীপ জ্বলছিল, ছেলে আমার প্রচণ্ড ঘেমে গেছে, ওর অবস্থাটা দেখো। আর ওদিকে আমার দিদির ছেলে বসে আছে, মানে ওর মেসো বলছে ওকে, ঠিক আছে ফল দিয়েছে, তুমি একটা ফল নাও খাও। ও বলছে না, আগে ফোঁটা দিতে হবে তো, তারপরে তো ফল খেতে হয়। ও এই জন্য দেখো মা ওকে ফোঁটা দিয়েছে, তারপরেই কিন্তু ও খাওয়া দাওয়া শুরু করেছে। তো ভীষণ ভদ্র, ওই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে আগে ফোঁটা দেবে তারপরে তো ফল খাবো। আর এদিকে আমার ছেলেও তো ফার্স্ট টাইম, মানে যদিও বা ফার্স্ট টাইম এর আগের বছর জামাই ষষ্ঠীতে ছিল, তখন কিন্তু কোলে শুয়েছিল। আর এখন দেখো বাবার সাথে বসে ওর কোনো কান্নাকাটি নেই, এত গরম লাগছে তবু কোনো কান্নাকাটি করছে না, কিন্তু দেখো বসে আছে, বেশ মজা পাচ্ছে জিনিসগুলো। এখন একটু একটু যেহেতু বুঝতে পারছে। আর দিদির ছেলে তো মানে ওরও এই দ্বিতীয়বার যদিও বা জামাই ষষ্ঠী, কিন্তু এখন অনেক কিছু বুঝে গেছে, আগে ফোঁটা দেবে তারপরেই খাবে। তো এদিকে দেখো আমার মা জামাই ষষ্ঠীটা সেরেই নিল ফাইনালি। রান্না করেছে এখানে চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, মাছ ভাজা করেছে দিদি। সব রান্নাগুলো কিন্তু দিদি করেছে। পুঁই শাক, কুমড়ো, চিংড়ি, মাছের ডিমের চচ্চড়ি, মাছের ডিমের ভাজা, এটা দেশি মুরগি, আর এই যে মাছের ঝাল, চাটনি, আমের গাছ পাতে চাটনি, মিষ্টি দই। কচি জামাই খাও।
পাটা উঁচু করো, পাটা উঁচু করো।
দেখো আজকের এই বছরের প্রথম জাম মাখা, একজন একজন। দেখো গাইস, বাপের বাড়ি এসে খাওয়া দাওয়া চলছে, জাম মাখা খেলাম, সেই টেস্ট। যদিও বা আমি মাখিয়েছি লঙ্কা ছাড়াই, কিন্তু বেশ ভালোই লেগেছে। বাচ্চা কাচ্চা খেয়েছিল তো, ছেলে তো আমার খেয়ে অস্থির।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.